ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি জি জি হ্যাঁ জি, JIBON DOT COM SD জীবন দাদা না?
জি, JIBON DOT COM। জি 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 জি।
আমি তো আপনার ভিডিও সবসময় দেখি।
<laughs> আচ্ছা, thank you, thank you.
আপনি এখানে কক্সবাজারে
জি, কক্সবাজারে আসছি আসলে, একটু বেড়ালাম, ঘুরলাম। এখন হচ্ছে চলে যাব, ঢাকায় যাব। এখন একটা বিমানের টিকিটের জন্য ভালো একটা এজেন্সি খুঁজছিলাম আর কি।
বিমানের টিকিটের জন্য এজেন্সি লাগতেছে?
জি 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 জি।
আরে আমাদের রাজু দাদা আছে তো, ওনার একটা এজেন্সি আছে, এখানে সব সার্ভিস আপনি পাবেন।
ও আচ্ছা, বিশ্বস্ত তো?
হ্যাঁ পুরাই বিশ্বস্ত, উনি আমাদের পরিচিত।
না, এখানে যেহেতু পর্যটন এলাকা তো ভাই, অনেক সময় দেখা যায় টাকা দিয়ে টাকা ফেরত নেয়, আবার মার যায়, অনেক বিষয় থাকে।
দাদা আপনি আমাকে না চিনলেও আমি আপনাকে চিনি। আপনার সাথে কি আমি এরকম করবো?
হুম হুম হুম।
আমি আপনার একদম ভক্ত।
তাহলে তোমাকে বিশ্বাস করতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে চলো, কোথায় নিবা?
ওই সামনে সামনে 2 মিনিট হাঁটলে হবে। হ্যাঁ আসেন আসেন।
আচ্ছা আসো তাহলে, আসো।
এটা হচ্ছে রাজু দাদার এজেন্সি।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আসেন, ভিতরে আসেন। দাদা আসসালামু আলাইকুম।
আপনি কি অবস্থা, কেমন আছেন দাদা?
হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছেন?
আছি দাদা, ভালো আছি দাদা।
দাদা আমার একজন মেহমান আসছে বুঝছেন?
আসসালামু আলাইকুম দাদা।
ও দাদা, তো জীবন দাদা, দাদা কি অবস্থা? আপনাকে তো আমি ভিডিওতে সবসময় দেখি।
হ্যাঁ দাদা, দাদা আপনি আমাকে চেনেন?
হ্যাঁ দাদা, আপনাকে আমি সর্বক্ষণিক ভিডিওতে দেখি দাদা।
Thank you, thank you,
দাদা কক্সবাজারের মধ্যে আপনার ভিডিও
দাদা আসেন দাদা, বসেন।
please.
দেখে না এমন মানুষ নাই।
O thank you, thank you.
আসেন দাদা, বসেন দাদা, বসেন দাদা।
তাহলে তোমার নাম কি বলছো?
আলবি আলবি
আলবে। তাহলে ছেলেটাকে তো ধন্যবাদ।
হ্যাঁ, ওনার নাম আলবি, আমাদের ছোট ভাই, আমাদের কক্সবাজারের সার্বক্ষণিক থাকে, আমাদেরকে সহযোগিতা করে।
হ্যাঁ রাজুদা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই হচ্ছে জীবন একটা বিপদে পড়ছে বুঝছেন, দেখা যাবে বিমানের টিকিট পাচ্ছে না এখন।
ধন্যবাদ আলবি ভাই। হ্যাঁ দাদা, না না, এটা কোনো ব্যাপার না, জীবন দাকে আমি একদম ডিসকাউন্ট দিয়ে টিকিট করে দিচ্ছি।
এখানে তো
আরে বসে একটু চা খেয়ে যান।
আপনি আমার জীবন দাদাকে সর্বোচ্চ সেবা দেবেন, ঠিক আছে?
জীবন দাকে আমি সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিয়ে টিকিট করে দিচ্ছি বিমানের একটা সর্বোচ্চ।
হ্যাঁ ঠিক আছে দাদা, আশা করি আপনার সব সেবা রাজুদার কাছে পাবেন, ঠিক আছে দাদা?
ঠিক আছে ভাই, thank you, thank you.
হ্যাঁ ভালো থাকবেন দাদা। আচ্ছা
দাদা আমি মূলত হচ্ছে আপনাকে পেয়ে ভালো হয়েছে, আসলে একটু টেনশন করছিলাম।
ধন্যবাদ দাদা।
একটা ভালো বা বিশ্বস্ত এজেন্সি আসলে খুব দরকার কক্সবাজারে, যেহেতু পর্যটন এলাকা। তা আমি দাদা আসলে আজকে বিকেলে ধরেন 5টা থেকে 7টার মধ্যে আমি বাংলাদেশ বিমানে অথবা নভোএয়ার একটা ফ্লাইট চাচ্ছিলাম আর কি, ঢাকার।
জি দাদা। হুম দাদা অসংখ্য ধন্যবাদ আপনাকে। জীবন দাকেও পাই আমরা অনেক আনন্দিত, যেহেতু জীবন দা অনেক একজন বাংলাদেশের জন্য একজন ভাইরাল মানুষ। সবকিছু মিলে মনে করেন আমাদের আপনি এমন একটা সময় আসছেন যে সময়টা এখন এমন একটা অবস্থান হয়েছে, এতদিন পর্যন্ত 6টার পরে কক্সবাজার থেকে ঢাকা, ঢাকা থেকে কক্সবাজার বিমান ছিল না।
Thank you.
একটা সিস্টেম করেছেন যে বিমানটা 10টা পর্যন্ত মানুষ ঢাকা থেকে কক্সবাজার আসতে পারে, কক্সবাজার থেকে ঢাকা যেতে পারবে।
আচ্ছা
আজকেও একটা বিমান আছে আপনার হচ্ছে কি মনে করেন 9টা 45 মিনিটে। তাহলে সব কিছু মিলে মনে করেন এমন একটা অবস্থান হয়েছে, যারা পর্যটকরা সারাদিন মনে করেন অফিস আদালত করে রাতের মধ্যেও সেন্ট কক্সবাজার আসার জন্য এটা সুযোগ সুবিধা হয়েছে। তার মধ্যে মনে করেন দাদা আমি আপনাকে একটা বিমানের টিকিট করে দিতে পারতেছি। এটা হচ্ছে আপনার এই বাংলাদেশ বিমান 6টা 5, তারপর এয়ার স্টার 7টায়, নবিয়ার 7টা 55, তারপর হচ্ছে কি বাংলাদেশ বিমান 10টায়। আপনাকে এটার মধ্যে মনে করেন আপনাকে যে কোনো একটা টিকিট আমি করে দিতে পারবো, রেটও ভালো আছে।
আচ্ছা, তাহলে আমি যদি 6টা 7টা হলে আমার জন্য সুবিধা হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে 6টায় কোনটা দিতে পারছেন?
তাহলে দাদা 6টায় দাদা গিয়ে দিই আমরা বাংলাদেশ বিমানটা বা নবিয়ারা যান, নবিয়ারা হচ্ছে আপনার 9টা 5-এ নবিয়ারা চলে যান। নবিয়ার হলে আপনার জন্য ভালো হয় দাদা।
আচ্ছা আচ্ছা, নভোএয়ারের ফেয়ার কত রাখছেন আর বাংলা বিমান কত রাখছেন?
বা নবিয়ার হচ্ছে আপনার হচ্ছে ৬,০০০ টাকা। ওইটার মধ্যে গেলে দাদা আমি আপনাকে আপনি জীবন দেওয়ার জন্য আমরা সর্বাক্ষণিক একটা 10% আপনাকে ডিসকাউন্ট দিব এবং আপনার কথা কেউ যদি বলে থাকলে ওনাকে আমরা 10% ডিসকাউন্ট দিব। আপনাকে মানে আমরা কাউকে 10% দিচ্ছি না দাদা, 10% ডিসকাউন্ট দিলে শুধুমাত্র 100 টাকা থাকে। আমরা আপনাকে 10% ডিসকাউন্ট দিয়ে একটা বিমানের টিকিট করে দিতে পারবো কক্সবাজার থেকে ঢাকা।
অসংখ্য ধন্যবাদ। তাহলে আমাকে আপনি এই নভোএয়ারেই দেন 9:15।
হ্যাঁ, 9টা 15-র মধ্যে আপনার থেকে 50-40 মিনিট আগে এয়ারপোর্টে থাকতে হবে। আমি
আমি যে আপনার কাছ থেকে যে আমি টিকিটটা করে নিয়ে যাবো, যে পিএনআরটা হবে, ওখানে তার কোনো ঝামেলা পোহাতে হবে না?
না দাদা, কোনো ঝামেলা বইতে হবে না। আমার কার্ডটা দেখাইলেও আপনাকে একটা ভালো টিকিট, ভালো একটা সিট দিবে দাদা। আপনি বলবেন রাজু দাদাকে আমি টিকিটটা করেছি, তাহলে আপনাকে একদম ভালো একটা সেবা দিবে।
আচ্ছা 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 আচ্ছা
ওখানে সবাই আমাদের অনেক পরিচিত, অনেক কাছের মানুষ।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে তো মনে হয় আলভি স্যারের একটা ভালো জায়গা নিয়ে আসছে। তাহলে প্লিজ আপনি আমাকে আজকে 9:15 আজকে সন্ধ্যায় একটা টিকিট দেন।
তাহলে আপনার টিকিটটা হয়ে গেল, আপনি 40 মিনিট আগে এয়ারপোর্টে চলে যাবেন। ওখানে গেলে মতো আপনি টিকিটটা দিলে মতো আপনাকে বোর্ডিং পাসটা দিয়ে দিবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি দাদা, ওই আপনার যে ৬,০০০ টাকা 10% ডিসকাউন্ট হলে আমাকে ৫,৪০০ দিবেন, ৬০০ টাকা ডিসকাউন্ট দিয়েছি আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। ৫,৪০০। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসলে আমি খুব টেনশনে ছিলাম, কারণ কক্সবাজার পর্যটন এলাকা, কক্সবাজারে এসে একটা বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাওয়া খুব টাফ।
হ্যাঁ, বুঝতে পারছি দাদা।
এই লোকেশনটা কোথায় একটু বলেন।
দাদা আমার অফিসটা হচ্ছে কি সাংস্কৃতিক কেন্দ্রের উত্তর পাশের নূর সুপার শপের সামনে, কলাতলি রোড, কক্সবাজার।
আচ্ছা, সাংস্কৃতিক কেন্দ্রের উত্তর পাশে।
হ্যাঁ, উত্তর পাশে একদম একটা বড় দুবাইয়ের মতো সুপার শপ আছে, এর সামনেই আমাদের হচ্ছে অফিসটা আপনার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমার যারা ভিউয়ার্স আছেন, প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলবো যে কক্সবাজার আসবেন বেড়ানোর জন্য, সো এক্সট্রা প্যারা নেওয়ার কোনো দরকার নাই। যে কোনো ধরনের বিমানের টিকিট আমরা এই Raju Saint Martin travel agency থেকে পেয়ে যাচ্ছি। তো আচ্ছা দাদা, আপনি কি শুধু অভ্যন্তরীণ এগুলো সেল করেন নাকি ইন্টারন্যাশনাল টিকিটও সেল করেন?
না দাদা, আমরা দাদা আন্তর্জাতিক অভ্যন্তরীণ সকল প্রকার বিমানের টিকিটের সেল করতেছি।
আচ্ছা
সব কিছুর মধ্যে আমরা 10%, আপনার ভিডিও যদি কেউ দেখে আসলে বললে আমরা 10% ডিসকাউন্ট দিয়ে দিব। সারা বাংলাদেশে যে যেখানে থাকুক না কেন ঘরে বসে আমাদের থেকে টিকিট কাটতে পারবে। কেউ যে যেখানে থাকুক না কেন বা আমাকে একটা টিকিট দেন, আমরা টিকিটটা ওনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, উনি হোয়াটসঅ্যাপের মেসেজটা দেখলে ওনাকে বোর্ডিং পাসটা দিয়ে দিবে। এখন সারা মানে বাইরে হতে হবে না, ঘরে বসে আমাদের থেকে টিকিটটা কাটতে পারবে। সমগ্র বাংলাদেশের পরিবহন টিকিট কাটতে পারবে। সকল প্রকার শিপ সেন্ট মার্টিন অক্টোবরের নভেম্বরের 22 তারিখ থেকে চালু হচ্ছে। যারা সেন্ট মার্টিন যেতে চাচ্ছে আমরা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে তাদেরকে সেন্ট মার্টিন পাঠাচ্ছি, সেন্ট মার্টিন রুম দিচ্ছি। কক্সবাজারে একদম যে যেরকম চাই এসি নন এসি রুম দিচ্ছি। আমরা বান্দরবনের এই প্যাকেজটা দিচ্ছি। এবং হচ্ছে কি যেটা মহেশখালী সোনা দিয়ে যেটা এখন শিপ চলতেছে, যারা ট্যুর করার জন্য মনে করেন অল্প সামুদ্রিক ভ্রমণ করতে যাচ্ছে তাদেরকে আমরা একটা প্রতিদিনের প্যাকেজ দিচ্ছি, দুপুরের খাবার, সকালের নাস্তা, সব কিছু মিলে একটা ভালো একটা প্যাকেজ দিচ্ছি। তার মধ্যেও যেটা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট আমরা একটা ভালো ডিসকাউন্টে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট দিচ্ছি। আমরা কক্সবাজারের মধ্যে সকল পর্যটক একটা ভালো সেবা দিচ্ছি, যে কোনো একটা পর্যটক এসে যাতে হয়রানির শিকার না হয়, আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসুন। কোনো ধরনের এক মিনিটের জন্য হয়রানি হবেন না। সর্বোচ্চ কম টাকা দিয়ে পরিবার নিয়ে কক্সবাজার থেকে ঘুরে যেতে পারবেন। যারা কক্সবাজার সোনাদিয়া মহেশখালী দ্বীপটা ঘুরতে চাচ্ছে তাদেরকে আমরা কম টাকার মধ্যে একটা ভালো প্যাকেজ দিচ্ছি।
বন্ধুরা, আপনারা শুনে নিলেন আমাদের রাজু সেন্ট মার্টিন ট্রাভেল এজেন্সির ওনার রাজুদার বক্তব্য। মূলত আলবির মাধ্যমে আমি এই দাদার সাথে পরিচিত হয়েছি, আমার ভালো লেগেছে। আমি আসলে একটা টেনশন থেকে ফ্রি হয়ে গেছি, যেটা হচ্ছে আমি খুব সুন্দরভাবে আজকে সন্ধ্যার একটা টিকিট, বিমানের টিকিট পেয়ে গিয়েছি। আপনারা যারা কক্সবাজার বেড়াতে আসবেন, শুধু বিমানের টিকিট নয়, সারা বাংলাদেশের এসি নন এসি যে কোনো ধরনের বাসের টিকিট এখানে পেয়ে যাচ্ছেন। কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের জাহাজের টিকিট এখানে পেয়ে যাচ্ছেন। কক্সবাজার থেকে বান্দরবান ট্যুর, কক্সবাজার থেকে মহেশখালীর ট্যুর এবং কক্সবাজারে বিভিন্ন ধরনের আবাসিক হোটেল এবং মোটেলের বুকিং আপনারা রাজু দাদার এজেন্সি থেকে করতে পারবেন। মূলত একটি বিশ্বস্ত এজেন্সি। শুধুমাত্র আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এবং আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করছি রাজু দাদার কাছ থেকে JIBON.com রেফারেন্সে সমস্ত সেবার উপরে 10% ছাড় পেয়ে যাবেন। আপনাদের যাদের যাদের এই সেবা প্রয়োজন হবে ডিসক্রিপশনে এবং ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রাজু দাদার কাছ থেকে সেবাটি নেবেন। আর আপনারা যারা চিন্তা করছেন যে কক্সবাজার আসবেন ঢাকা বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আবার কক্সবাজার থেকে যাওয়ার সময় রিটার্ন টিকিট করে যাবেন, সেটা হোক বিমানে হোক যে কোনো বাসে, সেটাও আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘরে বসেই করতে পারবেন Raju Saint Martin travels and ট্যুরসের নাম্বারে ফোন দিয়ে। ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে ফোন দিবেন। আপনি ঘরে থাকা অবস্থায় আপনার টিকিট হয়ে যাবে up down Coxsbazar to Dhaka, ঢাকাতেও কক্সবাজার সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাই এই সেবাগুলো নিতে বিশ্বস্ত প্রতিষ্ঠান Raju Saint Martin travels and ট্যুরসের ওনার রাজু দাদাকে ফোন করুন। ধন্যবাদ সকলকে।